ঠিক আছে।
দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তবে আমি তো ফুড কালার দিইনি, রস মানে চিনির শিরার মধ্যে যদি ফুড কালারটা দেওয়া হতো তাহলে হয়তো আর একটু বেশি সুন্দর দেখতে লাগতো। এরপর ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। আবারই একদম
তুলতুলে
এই দেখুন দেখুন এই যে এই যে একদম মুচমুচে।
টিপো না, মুচমুচে একদম।
এই দেখুন, এই যে ভেতরের রসগুলো দেখছেন, মুচমুচে অথচ রসালো, দারুণ সুন্দর। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আবার একটা মিষ্টি রেসিপি নিয়ে। তো আজকে আমি যে মিষ্টি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, একটা ময়দার মুচমুচে রসালো মিষ্টি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো এই মিষ্টি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নেব এই কাপেরই দেড় কাপ ময়দা। দেখুন, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, দু চামচ সাদা তেল আর নিয়ে নিচ্ছি এক চামচের মতো ঘি। আপনারা ইচ্ছে করলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন, আবার নাহলে পুরোটাও সাদা তেল দিয়েও করতে পারেন। এবারে এই ভালো করে ময়নটাকে মেখে নিতে হবে। যত ভালো করে ময়নটা মাখা হবে তত কিন্তু এই মিষ্টিগুলো বেশ মুচমুচে এবং রসালোও হবে।
টাকাই বলি।
দেখুন, ময়নটা মাখতে মাখতে একটু ডেলা পাকিয়ে যাচ্ছে, তার মানে ময়নটা আমাদের পারফেক্ট মাখানো হয়েছে। আর এইভাবে হাতে ডেলা করে দেখবেন ডেলা পাকিয়ে যাচ্ছে, আবার ভাঙলে দেখুন ভেঙেও যাচ্ছে এইভাবে। তো এইভাবে ময়নটা আমার ঠিক ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, ময়দাটা আমাদের খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। ডোটা তো আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। আবার একটা অন্য জায়গায় আমি দু চামচের মতো সাদা তেল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। আপনারা এটা ঘি দিয়েও করতে পারেন। খুব ভালো করে এই তেলটার সাথে আমি এই ময়দাটা মিশিয়ে নিচ্ছি।
আজকে।
দেখুন এটা মিশিয়ে নিয়েছি তেলটার সাথে ময়দাটা খুব ভালো করে। এরপর চলুন এই রেসিপিটির জন্য চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। চিনির শিরাটা বানিয়ে নেওয়ার জন্য কড়াটা ধরিয়ে দিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি, আর এরপরে কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। যতটা চিনি দেবো ঠিক ততটাই জল দেবো। এই এক কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি এক কাপ জল। একটু মোটা শিরাটা তৈরি করতে হবে, তার জন্য আমি যতটা জল দিয়েছি ঠিক ততটাই চিনি দিলাম। এরপর এটা ফুটে গেলেই একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনিগুলো খুব ভালো করে গলে গেছে। আর এরপরে আমি এটাকে মিনিট দুই তিনেকের মতো ফুটিয়ে নেব, তাহলেই দেখবেন এই খুন্তির মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসবে। দেখুন মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এদের খুন্তিতে এরকম হাত দিয়ে দেখবেন রস চিনির শিরাটা নিয়ে বেশ একটা চটচটে মতো লাগবে, তখনই জানবেন এটা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। দেখুন চিনি শিরাটাকে নামিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডাও হয়ে গেছে। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি খোয়া। তো সবার বাড়িতে তো সবসময় খোয়া থাকে না, যাদের বাড়িতে খোয়া থাকবে না তারা আপনারা কী করবেন, এর মধ্যে দু চামচ পাউডার দুধ মিশিয়ে দেবেন। আমি এখানে আমার বাড়িতে খোয়া আছে, তার জন্য আমি এখানে খোয়া দু চামচ মিশিয়ে দিচ্ছি। এই যে একটু একটু ডেলা ডেলা আছে, এতে কিন্তু আরও বেশি স্বাদ হয় মিষ্টিগুলোর। তো এইভাবে থাকলেও কোনো অসুবিধা নেই। আর দেখবেন যারা যাদের খোয়া নেই তারা যখন পাউডার দুধ মেশাতে যাবেন বা গুঁড়ো দুধটা মেশাবেন, তখনও দেখবেন এরকম হালকা হালকা ডেলা ডেলা একটু থেকে যাবে, তাতে কিন্তু মিষ্টিগুলোর স্বাদ আরও বেশি বাড়ে। তো এইভাবেই আমি রেখে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপর আমি এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন যে ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আমি একটু ভাত ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর এখান থেকে ছোট ছোট করে এরকম ছোট ছোট, মানে রুটির থেকে ছোট আর লুচির থেকে একটু বড়, এইভাবে আমি ডোগুলোকে কেটে নিচ্ছি। মোট আমাদের ছটা লেচি হয়েছে। এরপর একটা একটা লেচি এখান থেকে নিয়ে আমি বেলে নেব। এখানে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে এটাকে বেলে নিচ্ছি। তো যতটা সম্ভব মানে পাতলা করে বেলা যায় ঠিক ততটা সম্ভব পাতলা করে বেলতে হবে।
দেখুন যতটা সম্ভব পাতলা করে বেলা যায়, আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এরপর এইখানে যে আমি ময়দা আর আটার যে গোলাটা করে রেখেছিলাম, এখান থেকে নিয়ে আমি খুব ভালো করে এই রুটিটার উপরে মাখিয়ে দিচ্ছি।
বড়
চারদিকটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর দেখুন এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি, এই ছুরির সাহায্যে আমি এরকম করে পিস পিস করে কেটে নেব।
কেন কাটছো?
এই দেখুন এরকম কেটে নিয়েছি। এরপরে এরকম একটা একটা পিস তুলে আমি এর উপর দিয়ে দিচ্ছি। এইভাবে এরকম করে তুলে তুলে আমি এই পিসগুলো দিয়ে দিচ্ছি এইভাবে। দেখুন পুরো পিসগুলো দিয়ে দিয়েছি। এরপরে এইভাবে ধরে আর রোল করে নিতে হবে এরকম। এই লাস্টেরটা এইভাবে মুড়ে দেবো। এইভাবে আমাদের একটা তৈরি হয়ে গেল। এবারে হালকা হাতে অল্প একটুখানি বেলে নিচ্ছি, খুব হালকা। এতে কি হবে, লেয়ারগুলো খুব ভালো বোঝা যাবে। দেখুন, এই দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন,
দেখাচ্ছি, টাকার দরকার নেই।
এই দেখুন এই একটা আমাদের তৈরি হয়ে গেল।
সবুজ চেহারা ভালো দেখাবে।
রাখবো
আমি কি এখন বলবো?
কি।
বেললে তো কেন সোজা করো।
বাস।
এই দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। দেখুন এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন শুধু এমনিতেই কি সুন্দর দেখতে লাগছে না, লেয়ারগুলো কি পরিষ্কার এসছে, একদম কি পরিষ্কার লেয়ারগুলো এসছে দেখুন দুদিকটাতেই। এই দেখুন কি দারুণ লাগছে দেখতে। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটাতে দিয়ে দিয়েছি সাদা তেল। এরপর আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, খুব একটা গরম তেলে দিইনি। এরপর তেলটা এরকম হাত ছান্তায় করে নিয়ে আর এই মিষ্টিগুলোর গায়ে দিয়ে দিতে হবে, তবে গিয়ে কিন্তু লেয়ারগুলো খুব ভালো মানে খুলবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। এরকম খুন্তি করে নিয়ে গিয়ে এর মিষ্টিগুলোর গায়ে গায়ে দিয়ে দিতে হবে। দেখুন এখানে এবার একটু উল্টে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে না, লেয়ারগুলো দেখুন কীরকম দেখা যাচ্ছে না লেয়ারগুলো। দেখুন তে তেলটা খুব গরম হয়ে গেছিলো, আমি যেন একটু কাঁচা তেল দিয়ে দিলাম একটু ঠান্ডা করার জন্য, কারণ এগুলো ঠান্ডা তেলে দেওয়ারই তো নিয়ম। এরপর আমি আবার এই মিষ্টি যেগুলো বাকি ছিল সেগুলোকে দিয়ে দিলাম। মিষ্টিগুলো দিয়েছিলাম সেগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এরপর এই যে এখানে রসটা তৈরি করে রেখেছি, এর মধ্যে একটা একটা মিষ্টি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরকম ওলট পালট করে দিচ্ছি রসের মধ্যে।
খুব বেশি রাখার দরকার নেই বেশিক্ষণ সময় এই চিনি শিরার মধ্যে, এই এক মিনিটের মতো এরকম ওলট পালট করে নিয়ে তুলে নিলেই এর মধ্যে মিষ্টিটা ঠিক, মিষ্টির শিরাটা ঠিক চলে যাবে। এইভাবে আমি ওলট পালট করে দিচ্ছি। এরপর এটাকে আমি তুলে দিচ্ছি। দেখুন, এরপর এটাকে আমি এভাবে আমি একটা একটা করে মিষ্টি দেবো, আর এরকম এক মিনিটের মধ্যে মতো চিনি শিরার মধ্যে রেখে তারপরে আবার তুলে দেবো। তবে আমি সমস্ত মিষ্টিগুলোকেই রসের মধ্যে এক মিনিট করে রাখবো চিনি শিরার মধ্যে, তারপরে আবার তুলে নেব।
চামচটা ওইদিকে ধরো, হ্যাঁ।
দেখুন মুচমুচে রসালো ময়দার মিষ্টিগুলো, সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তবে আমি তো ফুড কালার দিইনি, রস মানে চিনির শিরার মধ্যে যদি ফুড কালারটা দেওয়া হতো তাহলে হয়তো আর একটু বেশি সুন্দর দেখতে লাগতো। দেখুন এবারে ভেঙে আপনাদেরকে দেখাই কীরকম হয়েছে।
রসটা পড়ছে দেখো,
এই দেখুন, এরপর ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। বাবারই একদম,
তুলে
এই দেখুন, এই যে দেখুন, এই যে একদম মুচমুচে। এই দেখুন, এই যে ভেতরের রসগুলো দেখছেন, মুচমুচে অথচ রসালো, দারুণ সুন্দর। এই দেখুন, এই যে, এই না তুমি আগে খাও আজকে। আজকে তুমি বলো না কীরকম হয়েছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, পরে খেয়ে বলছি আপনাদেরকে কীরকম হয়েছে। হুম, সুপার সুপার হয়েছে, সুপার। দেখুন তৈরি হয়ে গেল এক কাপ ময়দা দিয়ে কত সুন্দর রসালো মুচমুচে একটু মিষ্টি রেসিপি। তো দেখলেন আপনারা কত সুন্দর হয়েছে মিষ্টিটা। এবং বাড়িতে অতিথি এলে আপনারা এইভাবে বানিয়েও দিতে পারেন দোকানের কেনা মিষ্টি বাদ দিয়ে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, যদি চিনি শিরার মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিতাম আরও হয়তো সুন্দর দেখতে লাগতো, কিন্তু সেটা স্বাস্থ্যকর হতো না। তা এতেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, খেতে তো আরোই সুন্দর হয়েছে। তা আপনারা প্লিজ বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।